শুভ সকাল সবাই, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল আজকে দেখো এত ঠান্ডা পড়েছে, কি বলবো তোমাদেরকে। ওরে বাবা, হ্যাঁ।
জানালাটা বন্ধ করে দাও, উপরে হাওয়া আসতেছে।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এইভাবেই শুরু করলাম। তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আয়ুষের বাবা স্কুলে আয়ুষকে দিয়ে আসলো, দিয়ে এসে আমি তো আয়ুষকে পাঠিয়ে দিয়েই ল্যাপের নিচে ঢুকে পড়েছি। তবে বাচ্চাটাকে আজকে পাঠানো বোধহয় উচিত হয়নি, ভীষণ ঠান্ডা পড়েছে। কিন্তু প্রত্যেকদিন আয়ুষের স্কুলে না অনেকগুলো করে পড়া দেয়, আজকে একদিন না গেলে আবার পড়াগুলো কালেক্ট করা মুশকিল। তো যাকে স্কুলে তো যেতেই হবে, সব বাচ্চারা যাবো একদম পুরো ভালোভাবে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি স্কুলে। তো এসেই আমি ল্যাপের নিচে শুয়ে আছি, এই যে শুয়ে আছে ল্যাপের নিচে ঢুকেছে। তো চলো সকালটা শুরু হলো, উঠতে ইচ্ছা করছে না, মানে গরম গরম কেউ লুচি আলুর দম দেও না গো বানায়।
ঠান্ডাতে খাওয়া দাওয়া বন্ধ, হরতাল মারো হরতাল।
আরে দেও না একটু বানায়া, কিসের হরতাল?
ঠান্ডাতে।
ওহো, কেউ যদি একটু বানায় না দিত গরম গরম লুচি আলুর দম, আহা হা হা কি মজা। তো চলো যাকে বাজারও করে নিয়ে আসছে, তোমাদের দেখাবো কি কি বাজার নিয়ে আসছে। নটাঙ্গি মারতেছে এখন বিছানার মধ্যে। আসলে খুব ঠান্ডা গো, এই জন্য মানে কি বলি আর তোমাদের।
মুছে দিও তো এগুলো।
হ্যাঁ ঠিক আছে নিও। তো চলো বন্ধুরা এখন রান্না বান্না করবো। বেলা কিন্তু আর কম নেই, বেলা অনেকটা হয়ে গেছে। অনেকক্ষণ শুয়ে মোবাইলের কাজগুলো করছিলাম, করে ঠরে ভাবলাম চলো ভিডিওটা শুরু করা যাক। চলো শুয়ে থাকবা নাকি? এ বাবা আমার সোয়েটারটার এই অবস্থা কে, হলুদ হয়ে গেছে। কে ধুবে আমার সোয়েটার? ই রাম, সত্যি সত্যি হলুদ হয়ে গেছে। হ্যাঁ বুঝতে পারছো, এই যে হলুদ হয়ে গেছে। চলো শুভ সকাল, আমাদের কাছে এখন সকাল বাজে কিন্তু অনেক। এখন রান্না বসাবো। আজকে স্পেশাল কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। না তার আগে আমি একটু ফ্রেশ হয়ে নিই, আগে ঘরটা ঝাড় দিয়ে ফ্রেশ হবো, তারপরে রান্নাঘরে যাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা। এই আজকে স্নান করবা কিন্তু, কালকে স্নান করো নি। এই যে স্নান করে না বন্ধুরা, দেখো স্নান করে না, যে কালকে স্নান করে নেই। তো চলো আমাদের সকালের যেই যেই পোস্ট হয় সেগুলো সবার চ্যানেলে করা হয়ে গেছে। এখন আমরা নির্দ্বিধায় কাজ করব, করে টোরে আবার দুটোর দিকে ভিডিও পোস্ট করব। তো চলো দেখতে থাকো। বাবা 3 মিনিট বক বক করছি।
সকাল সকাল স্নান করার সিদ্ধান্ত নিলাম। ফ্রেশ বলতে সেই স্নানের কথাই বলছিলাম আর কি। এমনি সকালের যে ফ্রেশ হয়, ব্রাশ ট্রাশ করা, সেগুলো আমার সকালেই হয়ে যায়। এই স্নান করব সকাল সকাল ভাবছি, না হলে না পরে ঠান্ডা লাগে, এমনিতেই কুয়াশা। আর তো ঘরটা ভালোভাবে ভাবলাম ঝাড় দিয়ে নেবো। আজকে আর বিছানাটাকে তুলবো না সেরকমভাবে, প্রচণ্ড ঠান্ডা, শুধু ব্ল্যাঙ্কেটটাকে ভাঁজ করে রাখবো, পরে তোমাদেরকে দেখাবো। তো এখন ঘরটা ঝাড় দিয়ে নিয়ে যাবো রান্নাঘরে। ও কিন্তু বাজার টাজার সমস্ত কিছুই নিয়ে চলে এসেছে, তো সেই বাজার দেখি তোমাদেরকেও দেখাবো আজকে কি রান্না হয়। আমার শুধু ঠান্ডার দিনে মনে হয় আমি একটু খিচুড়ি খাই, এই ছেলের অন্তে তো কিছুই করা যায় না, খিচুড়ি খাওয়া তো মানে কি বলবো আর হয়ই না।
কুয়াশার জন্য তো মনে হচ্ছে যে একদম যেন বিকেল হয়ে যাচ্ছে, মানে অন্ধকার, জানালা না খুললে ঘর দুয়ার একদম অন্ধকার। এবার লাইট জ্বালিয়ে থাকতে তো ভালো লাগে না দিনের বেলা, তাই ভাবলাম ঠান্ডা ঢুকুক অল্পখানি, সোয়েটার তো পরেই আছি, তো জানালাগুলো খুলে দিই। তো ওই যে জানালাটা খুলে দিলাম। তো এবারে যে চিপায় নোংরাগুলো জমিয়ে রাখি রাতে খাবার টাবার হলে টিফিন টিফিন, তো সেই নোংরাগুলোকে নিয়েও একসাথে যে এবার নিয়ে ফেলে দেবো। তারপর রান্নাঘরটাকেও গুছাবো, গুছিয়ে নিয়ে তারপরে আমি স্নান টান করে এসে তারপরে রান্নাবান্না করবো। জানালা খুলে দেখি হু হু করে হাওয়া ঢুকছে, বিশ্বাস করো সোয়েটারটাতেও কাজ করছে না, তাই রান্নাঘরের এত বড় জানালাটা আর খুললাম না, এত হাওয়া ঢুকছে। এদিকে দেখো আমাদের কালকের রাতের টিফিন চাটা, এমনি রাতে তো কালকে বাসন ধুয়ে রেখেছিলাম, ওই ঘর থেকে ওই চায়ের বাটি, সরি চায়ের কাপ বাটি এগুলো নিয়ে আসলাম, ওই কটাই বাসন আছে, কিন্তু কালকে রাতে তো আমি বাসন ধুয়ে রেখেছিলাম। আর এইগুলো এখন ভালো করে ধুয়ে নেবো আর রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেবো। দেখতেই পাচ্ছ আগের দিনের তরকারি টরকারির হাঁড়ি কড়াই সব কিছু পড়ে আছে। তো সকাল সকাল না বাসন ধুতে একদম ইচ্ছে করে না, কেন বলো তো? মোটরের জল বরফের মতো ঠান্ডা হয়ে থাকে, মানে ধরাই যায় না আর কি। আর আমাদের গ্রামে কি হতো, কলের জল চিপতে চিপতে কিন্তু গরম জল বেরিয়ে যেত, সে তোমার যত ঠান্ডা পড়ুক না কেন, পৌষ মাস বলো মাঘ মাস বলো, হয়তো প্রথমে জল ঠান্ডাই বেরোতো, কিন্তু চাপ দিতে দিতে সত্যি নিচ থেকে একদম গরম জল বেরোতো, পুরো স্নান করা যাবে এরকম জল। আর এখানে তো সেটা হচ্ছে না, এখানে তো পুরো স্টোর জল, তো যে কারণে পুরো বরফ হয়ে যাচ্ছে। আর রোদ যেহেতু না উঠছে না, সারাদিনই জল কিন্তু ঠান্ডা থাকছে। তো সেক্ষেত্রে সকাল সকাল বাসন ধোয়া একটু চাপ হয়ে যায় বটে।
তো আজকে বাজার থেকে কাঁঠাল নিয়ে আসছি। মানে হয়েছে কি, সেদিন একজন দেখি কাঁঠাল নিয়ে যাচ্ছে বাজার থেকে। তো তারপরে আমারও ইচ্ছে করলো যে না, কাঁঠাল হয়তো খেলে ভালো লাগবে,
কাঁঠালটা ভালো হবে কি নাই?
দেখা যাক। কিন্তু এই মুহূর্তে মানে এই সিজন তো কাঁঠাল পাওয়া যায় না, কিন্তু কোথা থেকে আনছে সেটাও জানি না, হয়তো কোনো 12 মাসে যেটা হয় আর কি কাঁঠাল, সেটা হতে পারে।
হুম
তো আর একজনের হাতে দেখে আমারও খেতে খুব ইচ্ছে করলো। তো আমি অনেক কয়েকদিন থেকে বাজারে খুঁজি কাঁঠাল, কিন্তু পাই না। তো আজকে হঠাৎ করে দেখতে পারলাম যে বাজারে কাঁঠাল উঠেছে। তো কাঁঠালটা তখন কিনে নিলাম। তো এই মুহূর্তে কাঁঠালের দাম একটু বেশি নেয় আর কি। তো যখন সিজনে তো কাঁঠালের দাম থাকেই না, এমনি মানুষ দিয়ে দেয় যে খাও, নিয়ে যাও খাও।
হুম হুম
আর এখন কারোর গাছ থেকে যদি কাঁঠাল পাড়া যায় তাহলে গাড়ি ছাড়া আর কিছু হবে না,
থানায় ঢোকাই দিবি, থানায় কেস করে দিবি।
এখন থানা কেসও হয়ে যেতে পারে, কোনো ঠিক নেই। তো চলো, কি তুমি কাটবা?
না তুমি কাটো, আমি এই যে দিকে কাজ করতেছি।
কেন কাটো? কারণ কাঁঠাল কাটাটা একদম খুব বিরক্তকর, মানে হাতে যতই তেল মাখো মানে বডি টডি একদম ইয়ে হয়ে যায়।
হাতে তেল মাইখা নিবা। ওই যে বটিতে এখন তেল মাখবো, তুমিও হাতে তেল মাখা নিও, তাহলে দেখবো আঠাগুলো অত সহজে ইয়ে হবে না।
কয়টা বাজে ও? আবার আয়ুষকে আনতে যেতে হবে।
খাও, অবাতারিত কাঁঠাল খাইবা, মজা বোঝোওয়ালা।
ওরে
কেমন লাগে কাটতে?
না,
হাতে একটু তেল মাখো।
তেল লাগবে? তেল
কি কেমন লাগে কাঁঠাল কাটতে?
তুমি কাটো,
হ্যাঁ
তুমি কাটো,
কাটো কাটো, খাবা না তুমি?
তুমি খাবা না?
আমি তো খাবো, রান্না করবো, আমি খাবো।
রান্না তোমার করতে লাগবে না তাহলে, আমি করে দাও।
অবাতারিত কাঁঠাল খাওয়া।
ওরে বাপ,
তো মাকে ফোন করে, মা ফোন করেছিল কাঁঠালের কথা বলতে, মা কয় তুই এই সময় কাঁঠাল কই পাইলি? আমি বললাম, নিয়ে আসলো 120 টাকা বলে পোয়া না কেজি কেজি, বললো হলুদ লবণ দিয়ে প্রেশারে সিদ্ধ করবি আগে, না হলে কিন্তু সেদ্ধ হবে না।
কেজি।
আর বডিটার ধান নাই তো আমাদের, না গো?
হুম, ধান নাই কাঁঠালটা।
বা কাঁঠালটা সুন্দর তো, কাঁঠালটা সুন্দর।
হুম
কাঁঠাল বললাম, কেউ কিছু মনে করো না, আমাদের এখানে এঁচোড় কেউ বলে না, আমরা কাঁঠালের তরকারিই বলি। তো এটা এঁচোড়ের তরকারি তোমরা বলো, অনেকেই বলে যে এটা কাঁঠাল না, এটা এঁচোড়, মানে কাঁঠাল হওয়ার আগের মুহূর্তটাকে নাকি এঁচোড় বলা হয়। তো যাই হোক, আমাদের গ্রামে কিন্তু কেউ বলে না, বলে বলো বলে, হ্যাঁ
হুম হুম। না
এমনভাবে কইলে মনে হয় আমি তোমরা জোর করে কয়াইতেছি। মুখটা দেখাও, কেউ কয় নাকি?
না না, বললে না, কারণ আবার বউয়ের কথা মতো না করলে আবার ফের চিল্লাইব।
এই যে একটা, এই এইবার এটা কিন্তু ব্লগিং চ্যানেল ভাই, এমনিতেই মানুষ আমার ভুল ভাবে, তুমি আর উল্টা পাল্টা কথা বলো না। তো চলো,
এঁচোড়টা বলতে শুনেছি আমি ওই কলকাতার সাইডে গ্রামের মানুষদের, মানে যেমন আমার দিদার বাড়ি ওখানে সবাই এঁচোড় বলে, কিন্তু আমার যে এখানে কোচবিহারে যারা আছে তারা কিন্তু এঁচোড়টা খুব একটা বলে না। হয়তো কোচবিহারের সবাই নয়, মানে আমরা যেখানে থাকি সেই গ্রামটাতে কিন্তু এঁচোড় বলে না, সবাই বলে কাঁঠালের তরকারি, কাঁঠালের তরকারি। তো যাকে সেই জন্য আর মুখ দিয়ে আমাদের এঁচোড় বার হয় না, ওই কাঁঠালের তরকারি বার হয়। তো এবার চলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছে। কাঁঠালটা কিন্তু বেশ ভালো ছিল।
বাসনগুলো সমস্ত কিছু মেজে পরিষ্কার করে নিলাম, এদিকে ভাতও বসিয়ে দিলাম। আর এই যে জাবরার বালতি পরিষ্কার করেছে আয়ুষের পাপা, এগুলো সব বার করেছে, এগুলো সব নিচে নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসবে। আর এবারে আমি ঘরটা ঝাড় দেবো।
আজ এতটাই ঠান্ডা পড়েছে, আমি বললাম সবই যখন হয়ে গেছে তুমি কাঁঠালটা কাটতে থাকো, আমি স্নানটা করেই আসছি। ও বলে স্নান করার দরকার নেই, যে শীত পড়েছে, কারণ আমি আমার বাবুর সময় খুব স্নান করেছিলাম, তাও আবার দুবেলা তিনবেলা করে, তার জন্য আমার বাবুর কিন্তু খুব নিউমোনিয়া হয়ে যেত। তো এই জিনিসটা ও খুব ভয় পায়। তো ও বললো তুমি তো প্রত্যেক দিনই স্নান করো, একদিন স্নান না করলে কিচ্ছু হবে না, তুমি আজকে গরম জল করে ভালো করে হাত পা ধুয়ে আসো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো আমি ভাবলাম তা হাত পা যখন ধুবোই তাহলে আর বাদ দিই, এখন আমাকে রান্নাটা করে নিই, তারপরেই হাত পাটা ধুচ্ছি।
রে ওরে বাবারে, টুনটুন নাচছে।
আর কি স্কুলে ভালো লাগছিল?
হ্যাঁ।
কেন তো তখন যাওয়ার সময় যে বায়না করতেছিলা,
হ্যাঁ,
যাওয়ার সময় যে বায়না করতেছিলা,
তখন ভালো লাগছিল না,
ঠান্ডা লাগছিল বাবা স্কুলে খুব?
তারপরে ঠান্ডা চলে গেছে।
তারপর ঠান্ডা চলে গেছে, খেলু খেলু করছিলা।
হুম হুম।
আজকে আর তোমার জন্য কম্বল উঠাই নাই, আমি জানি তুমি আইসা শুভা, আজকে টিউশন নাই, সেই জন্য দেখো কম্বলটাকে আমি কি সুন্দর করে পেতে রেখেছি তোমার জন্য।
এই
হ্যাঁ, এইভাবে কম্বলটাকে পেতে রেখেছি আয়ুষের জন্য। তো বন্ধুরা এইভাবে কিন্তু কখনোই আমরা রাখি না। আমি দেখি বড় বড় ফ্ল্যাটে এরকম সুন্দর বিছানাগুলো থাকে না, এরকম করে কম্বলগুলোকে সাজিয়ে রাখে এরকম করে, যাতে ফট করে গায়ে দেওয়া যায়। আমরা কিন্তু রাখি না, আমরা নর্মালি ভাঁজ করে রাখি। তো আজকে আয়ুষের জন্য এরকম করে রাখলাম, স্পেশালি ফর আয়ুষ।
নিয়ে আসো, থাক কিছু হবে না।
আজকে একটা জিনিস রান্না হচ্ছে তোমার জন্য।
জানি চিংড়ি মাছ।
কি? কে বললো? কে বললো?
কেউ বলে নেই, আমি নিজে বুঝে গেছি।
তাহলে
বললে না স্পেশাল রান্না হচ্ছে, তাই বুঝালাম চিংড়ি মাছ।
হ্যাঁ, হ্যাঁ, পাছার মধ্যে এটা কি ধুলা?
কোনটা?
ই রাম, ইডলি কি?
সরি বন্ধুরা, সুপারি খেতে খেতে ভয়েস দিচ্ছিলাম, তাই প্রথমের ভয়েসটা একটুখানি অন্যরকম হয়েছে শুনলাম, কিন্তু আমি আর কাটলাম না ভয়েসটা, কারণ আমার এখন কথা বলতেও ভীষণ কষ্ট হয়। আর সুপারিটা কিসের জন্য খাচ্ছি বলো তো? মানে এই যে পিসি এসেছিলো, আমাকে একটা করে দিতে বলে, খাওয়ার পরে একটু খাবি দেখবি ভালো লাগবে। তো খেতে খেতে যেন এখন একটা কীরকম লাগে, ভাত খাওয়ার পর এক টুকরো সুপারি হলেও মুখে দিই আর কি, মানে না হলে যেন কীরকম লাগে, না নিলেও চলে। ওই চোখের সামনে দেখি আয়ুষের বাবা এখন পান খায়, তো ওই পান খেতে দেখে আমি ভাবি যে এক টুকরো মুখে দিই, ওই করে মুখে দিয়ে ফেলেছি। সুপারি খাওয়াও কিন্তু ভালো না, তো আমি কিন্তু কোনো রকম কিছুই খাই না, পান সুপারি কিছুই খাই না। তো এই যে ইদানিং একটা হঠাৎ অভ্যেস হয়েছে, তো যাকগে চলো, এই যে এখানে এখন চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। তোমাদের তো আরেকটা কথা বলিনি, যখন আমার আয়ুষ পেটে ছিল তখন আমি আরও কি ডেঞ্জারাস ডেঞ্জারাস জিনিস খেতাম তোমাদেরকে বলি চলো। খেতাম হচ্ছে চক। চক জানি না তোমরা কে কে চক মানে ওই আমরা যে আমাদের ব্ল্যাকবোর্ডে যে লেখে সেই চক। চক আমি মানে কাউকে না জানিয়ে পুরো চকের পুরো বক্সটা নিয়ে আসতাম, সেই চক খেতাম। জানি না এরকম অভ্যাস কার কার ছিল, এত বাজে অভ্যেস। চক খেতাম। তারপরে আয়ুষ যখন পেটে ছিল তখন আমি তো চুলাতেই রান্না করতাম, তখন খেতাম পোড়া মাটি। জানি না এই অভ্যাসগুলো কোথার থেকে এসছে। খেতাম সাবান, সাবানটা ঠিক খেতাম না, সাবানটা কামড় দিয়ে ফেলে দিতাম। তারপরে খেতাম হচ্ছে পাউডার, তারপরে হচ্ছে আর কি, হ্যাঁ এ কটা জিনিস। আর খেতাম কাঁচা চাল, কাঁচা চাল খেতাম। এই 5-6টা জিনিস আমি খেতাম। চকটা খেয়েই নিতাম প্রায়, পোড়া মাটিটাও খেয়ে নিতাম, কিন্তু সাবানটা খেতে পারতাম না, কীরকম লাগতো, কিন্তু কামড় দিতে খুব ভালো লাগতো, মানে গোটা একটা সাবান কামড় দিতাম শুধু। এই অভ্যেসগুলো সত্যি কি মানে হয় কারোর সাথে আমি জানি না, আমার সাথে ভীষণ হয়েছিল। আমি পাগল হয়ে যেতাম যদি চক না দেখতাম। আমি লুকিয়ে লুকিয়ে চক নিয়ে আসতাম, হাতে তো টাকা পয়সা ছিল না, তারপরেও টাকা পয়সা এদিক সেদিক 1-2 টাকা করে রেখে রেখে ওই একটা চকের বক্স নিয়ে আসতাম, বেশি দিন যেত না।
তারপরে ভাবলাম না, আমার পেটে সন্তান আছে, সন্তানের তো ক্ষতি হবে, তো এই ভেবে অনেক খুব কষ্ট হয়েছিল সেই অভ্যেসগুলোকে ছাড়তে। তবে বেশি দিনের অভ্যেস ছিল না, এই 1-1.5 মাস এরকম করেছিলাম। তারপরে নিজের কথা ভেবে আমার মা জানতে পেরে গেছিলো বোধহয়, ভেবে তারপরে এগুলো সব বাদ দিয়েছি। জানি না এই বাজে অভ্যাসগুলো কার কার ছিল। তো দেখো কাঁঠালের তরকারিটা কিন্তু খুব সুন্দর করে রান্না করে নিলাম। এঁচোড়ের তরকারি, থুকু এঁচোড়ের তরকারিটা পুরো মাংসের মতো বানিয়ে ওইদিকে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। বিশ্বাস করো গন্ধ যা বেরিয়েছে তোমাদেরকে কি বলবো। জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবারে ওই যে আয়ুষের বাবার সিক্রেট মশলা সেদিন বানিয়েছিল মাংস বানানোর সময়, সেটাকে দিয়ে নিয়ে এবারে নামিয়ে দেবো এঁচোড়ের তরকারিটা। পুরো ঘর গন্ধে মম করছিল। এক তরকারি ভাত করতে আমার এখন মানে এমনি তো রান্নাবান্না করতে ইচ্ছে করে না সেরকম একটা, তারপরে এক তরকারি ভাত হলে যেটা দিয়ে খাওয়া যাবে এরকম হলে আমার খুব রান্নাবান্না একটু সুবিধা হয় জানো তো। যখন একটু বেশি পদ হয়ে যায় না, ওই কাটা বাটা রান্না করা আমার খুব চাপের হয়ে যায়। তো দেখো কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। খেতে বসবো জানো এখন কটা বাজে? 4:30। আজকে ওর বন্ধুর বিয়ে আছে, তাই একদম চুল দাড়ি কেটে স্নান করে চুল কাটতে গেল 2 ঘন্টা লাগলো। আয়ুষ খেয়ে নিয়েছে, তো 2 ঘন্টা পরে যে স্নান টান করে আসলো, তো ওর জন্য অপেক্ষা করছিলাম। তা আমি এখন নিলাম। আর এই যে আমাদের আজকে চিংড়ি মাছ, আর এটা কালকে রাতের বাঁধাকপি। ভালো লাগতেছে আজকে বাঁধাকপি,
হুম, ভালো হয়েছে।
চিংড়ি মাছটা খাবে। আর আজকে কুয়াশা, মানে ঠান্ডা যা পড়েছে।
একটা বাটা মাছ ছিল, কি হয়েছে এটা?
ভাজা মাছ আছে, আমি আরও কড়া কড়া ভাজছি দিব। এই যে এখানে দিয়ে খাওয়া হয়ে গেল।
কই দাও।
আজকে বাঁধাকপিটা কিন্তু ভালো লাগলো বলো।
হুম, কি দেবো রিভিউ? সিদ্ধ হয়েছে তো সেই গুলগুলা।
হ্যাঁ প্রেশারে সিদ্ধ করছি না, 4টা সিটি দিছি, দারুণ হয়েছে কাঁঠালটা সিদ্ধ,
হুম, অসাধারণ। কারণ মাছ মাংস খাইতে খাইতে না ভালো লাগে না, আর এটা মাংসের থেকেও কোনো অংশ কম না।
ভালো লাগে না কম না, খুব সুন্দর সিদ্ধ হয়েছে না।
হুম, আর চিংড়িগুলো সুন্দর, হুম, সুন্দর করে ছোলানো হয়েছে।
চিংড়ি তো ও খায় না, তারপরেও
খাওয়ার সময় পরিশ্রম করার দরকার নেই।
শুধু খাওয়া। চিংড়ি মাছগুলো কিন্তু ও ছুলাই দিছে আমাকে, পরিষ্কার করে দিছে। ভালো লাগে না চিংড়ি মাছটা?
হুম হুম।
চলো এখন আমি শুভ সন্ধ্যা বন্ধুরা। কি বলো তো এটা? এটা হচ্ছে চিতই পিঠা। আমি জীবনে কখনোই বানাইনি, আজ প্রথম বানালাম। বিশ্বাস করো এতটা পরিমাণে সফট হয়েছে, আমি জীবনে প্রথম, মানে আমি কখনো বানাইনি, মানে দেখেছি সে বাড়িতে গেলাম তোমরা দেখতে পারলে পিসি বানিয়েছিল বা মা বানায়, আমি কিন্তু বানাই না, আমি জানি আমি পারি না, এই জন্য আজকে দেখো আমি চেষ্টা করলাম। পেছনটা একটু পুড়ে গেছে যদিও বা, কিন্তু এটা কিন্তু মানে ভীষণ সফট হয়েছে। এটা তো ব্রহ্মা ঠাকুরকে দিয়েছি। তারপরে দুটো ভাজলাম, মানে আমি একদম অল্প করে চালের গুঁড়ো গুলিয়েছি যদি না হয় সেই ভয়ে। আবার এখানে আমি তো তারপর দেখলাম হচ্ছে, তো তারপরে এখানে আমি খেজুরের গুড় আর দুধ জাল দিচ্ছি। একদম ক্ষীর ক্ষীর করার ইচ্ছে আছে, দেখি ক্ষীর হয় নাকি। এটা আসলে যে গায়ের দুধ দিয়ে যায় দাদা, সেই দুধটা পাতলা আর কি, অতটাও গাঢ় না। ফেটে গেল নাকি? না না ফাটেনি। এ দুটো হলো আমার, হয়ে গেল। এবার দেখবো নেক্সট কেমন হয়, চলো তুলে দেখি। আমি কিন্তু মাটির কোনো সাজ নেই আমার কাছে, আমি নর্মালি বানাচ্ছি। আর দেখো কি পরিমাণ ঠোসা ঠোসা হয়ে ফুলছে, পিঠেগুলো লেগেও যাচ্ছে না। আমি নর্মাল বড় কড়াইতে বানাচ্ছি। হ্যাঁ, প্রথমে এই কড়াইটাতে বানাচ্ছিলাম, এটা না পাতলা, তারপরে এটাতে বানাচ্ছি তরকারির কড়াই। কি করব, নেই মাটির জিনিস, আর মাটির জিনিস আমার হয়ও না, ওই যে প্রথমে পুড়তে হয় মাটির জিনিস, না হলে হয় না। আর ঘরে বেগুন নেই, তাই গাজর নিয়েছি। তো চলো আমিও বানাচ্ছি, আমিও পারি পিঠে বানাতে। মানে রাত্রির ইচ্ছে খুব দুধ চিতই খাওয়া আমার ভালো লাগে, সব থেকে প্রিয় পিঠা এটা আমার। একটু উঁচু করে দিলাম, এই গামলাটাতে ঢেকে দিচ্ছি। জোগাড়ি হ্যাঁ হাম লোক জোগাড়ি। এবার উপর দিয়ে একটু জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, দু বাটিতে দু বাটি চালের গুঁড়ো নিয়েছি, তাও একদম ছোট্ট ছোট্ট বাটি, তোমাদেরকে দেখাচ্ছি পরে বাটিটা। দু বাটি চালের গুঁড়ো দিয়ে আমার কিন্তু 10টা পিঠা হয়েছে। একটা ব্রহ্মা ঠাকুরকে দিয়েছি, একটা আমি খেয়েছিলাম হওয়ার পর, আর বাকি 8টা কিন্তু এখানে আছে দেখতে পাচ্ছ। তো 10টা পিঠে হয়েছিল।
পিঠে বানাইছো? ও পার্থ ফোন করছিল, হয়নি। হ্যালো, হ্যাঁ ফোন করছিল। ও এই ফালাকাটা। হুম, ভালো আছেন? হুম,
এইটুকু পিঠা চালের গুঁড়ো। বন্ধুরা ভেবেছিলাম ভালো হবে না, বিশ্বাস করো পুরো ক্ষীর ক্ষীর হয়েছে এত। বাবা কেমন হয়েছে? প্রথমে আয়ুষ বলেছিল খাবে না, প্রথমে বলে যে খাবে না, তারপরে খেয়ে দিয়ে বলে কি কি সুন্দর হয়েছে, আরও বানাবো।
ভালো।
আর অল্প করে, তোমরা তো দেখতেই পারলে দুই বার। তো বন্ধুরা পিঠা টিঠা খেয়ে ভাত খেতে ইচ্ছে করছে না দুজনের একজনেরও, তাও অল্প করে নিলাম, যেহেতু গরম ভাত করেছি আমি এখনই। আর ও বলেছে দুপুরবেলা বেশি করে ভাত করবা না, রাত্রে করলে মানে গরম গরম করবা, গরম গরম খাবো। তো ওই জন্য দুপুরে অল্প চাল দিয়েছিলাম। তো আয়ুষ বলছে আমি আলাদা থালে খাবো, তো ওকে দিলাম, আর আমরা দুজন একটা থালে নিয়ে খাচ্ছি। এই যে সোফাটা দেখতে পাচ্ছ, বাড়িতে থাকতে কিন্তু এই সোফাটার ইউজ হতো না, মানে আমরা বসতামই না সোফায়। এই ফ্ল্যাটে আসার পর সোফাটাতে এমন অবস্থা, মানে ওই ঘরে বেশিক্ষণ আমাদের সময় কাটানোই হয় না।
খাও।
ওই ঘরে বেশিক্ষণ সময় কাটানো হয় না, এখানেই বসে আমরা ভিডিও এডিট করি, এখানেই আমরা কাজ করি, ওই রান্না করি, আর এখানে বসি। ওই বসতে বেশিরভাগ তো এই যে নষ্ট করছে সোফাটাকে, সোফা ঢুকে ভিতরে ঢুকে গেছে একদম, কাঠ এখন মানে বসলে পরে কোমরে কাঠ লাগে।
কেন? কি সোফাতে তো মানুষ বসবে না, তা সোফাটা কিসের জন্য?
সোফাটা আমার পুরো মানে আমার স্বপ্নের জিনিস পুরো নষ্ট করে দিল, নষ্ট করে দিল বাবাটা।
নষ্ট করে দিল।
এইখানে শুয়ে থাকবে, এখানে বসে থাকবে, এখানে কাজ করবে, এখানেই সব কিছু করবে, আর এই সোফার মধ্যে যত দুনিয়ার জাবড়া। তো আর কি করার, নষ্ট হয়ে গেছে সোফাটা একদম। মানে দেখতে তো উপর থেকে কোনো না, কিন্তু কেউ এসে বসলে বুঝতে পারবে, হয় না সোফা অনেকদিন ইয়ে করলে যেরকম হয়।
খাওয়ারে আমার খিদে নাই,
কে
ভিডিও মনে হয় পেট ভরে গেল।
জায়গা নেই, খাও।
খিদে নেই, আমি এতগুলো ভাত নিলাম,
তা দাও দাও।
উল্টে খাওয়াইতেছি আরো। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। জানি না কতটুকু সারাদিন কী শেয়ার করলাম। তো ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট আরও একটা ব্লগে দেখা হচ্ছে। তো চলো টাটা।